আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া। রোববার 21 সেপ্টেম্বর সিদ্ধান্তের কথা তিন দেশই প্রকাশ করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বিশ্বের গুরুত্বপূর্ণ তিনটি দেশের এমন সিদ্ধান্ত মূলত মধ্যপ্রাচ্যের শান্তি ও দুই রাষ্ট্রের সমাধানের আশাকে পুনরুজ্জীবিত করার চেষ্টা হিসেবে নেওয়া হয়েছে। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার ঐতিহাসিক স্বীকৃতি ফিলিস্তিন ও ইসরায়েলের জন্য একটি স্থিতিশীল এবং নিরাপদ ভবিষ্যতের প্রত্যাশা প্রকাশ করেছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে একটি বিবৃতি প্রকাশ করেন। এতে তিনি বলেন, আজ আমরা শান্তির আশা ও দুই রাষ্ট্র সমাধানকে পুনরুজ্জীবিত করতে স্পষ্টভাবে ঘোষণা করছি। যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা শান্তি দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা জীবিত রাখতে পদক্ষেপ নিচ্ছি। তার মানে হচ্ছে একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েল এবং কার্যকরী ফিলিস্তিন রাষ্ট্র, যা বর্তমানে নেই। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিস তার ঘোষণায় বলেছেন, কানাডা ও যুক্তরাজ্যের সঙ্গে যৌথ উদ্যোগের অংশ হিসেবে অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। এটি একটি আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ যা দুই রাষ্ট্রের সমাধানের দিকে সহায়ক হবে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানান, আজ থেকে কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে এবং ফিলিস্তিন ও ইসরায়েলের উভয়ের শান্তিপূর্ণ ভবিষ্যৎ গঠনে আমাদের অংশীদারিত্বের প্রতিশ্রুতি দিচ্ছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপটি বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে গ্লোবাল জি7 দেশের মধ্যে কানাডা ও অস্ট্রেলিয়া প্রথম যারা আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। এর আগে জুলাই মাসে স্টারমার স্পষ্টভাবে জানিয়েছিলেন, ইসরায়েল যদি গাজায় যুদ্ধবিরতিতে রাজি না হয় এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের টু স্টেট সলিউশন লক্ষ্যে দীর্ঘমেয়াদী টেকসই শান্তি চুক্তিতে প্রতিশ্রুতিবদ্ধ না হয়, তবে সেপ্টেম্বরে যুক্তরাজ্য তাদের অবস্থান পরিবর্তন করবে। সেই ঘোষণার ধারাবাহিকতায় যুক্তরাজ্য এমন পদক্ষেপ নিল। বিশ্লেষকরা বলেছেন, ব্রিটিশ পররাষ্ট্রনীতিতে এটি একটি যুগান্তকারী পরিবর্তন। এতদিন লন্ডনের অবস্থান ছিল শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং সেটি আসবে সর্বোচ্চ প্রভাবের সময়ে। কিন্তু গাজায় চলমান মানবিক বিপর্যয় এবং ইসরায়েলের অমানবিক অভিযান যুক্তরাজ্যকে নতুন সিদ্ধান্তে পৌঁছাতে বাধ্য করেছে।
সরকারি সূত্রগুলো জানিয়েছে, গত কয়েক সপ্তাহে গাজার পরিস্থিতি ভয়াবহভাবে অবনতি হয়েছে। প্রধানমন্ত্রী আগে গাজার দুর্ভিক্ষ ও সহিংসতাকে অসহনীয় বলে উল্লেখ করেছিলেন। সর্বশেষ ইসরায়েলি স্থল অভিযানে লাখো মানুষ ঘরছাড়া হয়েছেন। জাতিসংঘের এক কর্মকর্তা অভিযানকে বিপর্যয়কর হিসেবে বর্ণনা করেছেন। সপ্তাহের শুরুতে জাতিসংঘের একটি তদন্ত কমিশন জানায়, গাজা ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যা চালিয়েছে। তবে ইসরায়েল এই অভিযোগকে বিকৃত ও মিথ্যা বলে নাকচ করেছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।